হ্যালো এভরিওয়ান, আমি প্রকাশ দাস, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সবথেকে আতঙ্কের নাম পাইথন এর একটা সুপার ডুপার শর্ট সাজেশন দিব। আশা করা যায় এই সাজেশনটা যদি শুধু ফলো করে যান তাহলে আপনারা 100% শুধু 5 মার্ক না, প্রায় 50%-এর বেশি মার্ক কমন পাবেন। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। Basic application development housing Python, তো এর আমরা 15টা অতি সংক্ষিপ্ত, 10টা সংক্ষিপ্ত, 7টা রচনামূলক প্রশ্ন দিব। সুতরাং ধৈর্য সহকারে ভিডিও দেখে ভিডিওটা পজ করে অথবা চাইলে রানিং এ শুনে শুনে আপনারা বই থেকে দাগিয়ে নিতে পারেন অথবা লিখে নিতে পারেন। আর এটার পিডিএফ ফাইল যদি চান সেক্ষেত্রে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01940282304 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এটা কিন্তু আমাদের পেইড সাজেশন, অর্থাৎ আপনি যদি পিডিএফ ফাইল নিতে চান সেক্ষেত্রে আপনাকে প্রতিটা সাবজেক্টের শর্ট সাজেশনের জন্য 110 টাকা পেমেন্ট করতে হবে। বাট আপনি যদি সবগুলো সাবজেক্টের সাজেশন একত্রে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাত্র 220 টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ 220 টাকা পেমেন্ট করলে কিন্তু আপনি সবগুলো শর্ট সাজেশন এবং লং সাজেশন একত্রে পেয়ে যাবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলে আসি। তো প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলছি। প্রথম প্রশ্নটা হচ্ছে ফাংশন কি, তারপরে ফাংশনের 2 নম্বর প্রশ্ন ফাংশন আর্গুমেন্ট বলতে কি বোঝায়, 3 নম্বর প্রশ্ন হচ্ছে লোকাল ভ্যারিয়েবল ও গ্লোবাল ভ্যারিয়েবল বলতে কি বুঝো, 4 নম্বর প্রশ্ন 4টি ফাইল অপারেশনের নাম লেখো, 5 নম্বর প্রশ্ন পাইথন প্রোগ্রামে কি কি উপায়ে মান ইনপুট নেওয়া হয়, 6 নম্বর প্রশ্ন ওপেন ফাংশনের কাজ কি, 7 নম্বর প্রশ্ন প্যাকেজ বলতে কি বুঝো, 8 নম্বর প্রশ্ন মডিউল কি, 9 নম্বর প্রশ্ন ক্লাস বলতে কি বোঝায়, 10 নম্বর প্রশ্ন মেথড কি, 11 নম্বর প্রশ্ন ক্লাস এর সিনট্যাক্স লেখো, 12 নম্বর প্রশ্ন ডিস্ট্রাক্টর মেথড কি, 13 নম্বর প্রশ্ন পলিমরফিজম বলতে কি বোঝায়, 14 নম্বর প্রশ্ন ইনহেরিটেন্স বলতে কি বোঝায়, 15 নম্বর প্রশ্ন ডেকোরেটর কি। এই যে প্রশ্নগুলো আমি বললাম এগুলো পড়লে আশা করা যায় মোটামুটি 5টা 7টা প্রশ্ন আপনারা কমন পাবেন। তো এরপরে বাগ কি, ইউনিট টেস্টিং বলতে কি বোঝায়, পাইথন রেগুলার এক্সপ্রেশন কি, মেটা ক্যারেক্টার কি, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের শ্রেণী বিভাগ দেখাও। এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আসলে পরীক্ষায় আসার জন্য। সুতরাং আপনারা এগুলো একটু কাইন্ডলি লিখে নেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি উপকার হয় আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন, যেন তারাও মোটামুটি এক রাইটের প্রিপারেশন নিয়ে কিছু মার্কস অন্তত কমন পায়। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, Pass by reference O pass by value কি? 2 নম্বর, ফাইল অপারেশনের সুবিধা। 3 নম্বরটা হচ্ছে মডিউল ও প্যাকেজ এর দুটি পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, মডিউল তৈরি করার সিনট্যাক্স ও উদাহরণ লেখো। 5 নম্বর প্রশ্ন, অ্যাবস্ট্রাকশন কি, উদাহরণ দাও। 6 নম্বর প্রশ্ন, if else এর সিনট্যাক্স এর গুরুত্ব লেখো। 7 নম্বর প্রশ্ন, ফোর পিলারের গুরুত্ব লেখো। 8 নম্বর প্রশ্ন, ট্রাই ও অ্যাকসেপ্ট ব্যবহার করে একটি পাইথন প্রোগ্রাম লেখো। 9 নম্বর প্রশ্ন, লগিং এর লেভেলগুলোর নাম লেখো। 10 নম্বর প্রশ্ন, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রকারভেদ লেখো। এরপরে আমরা 6টা রচনামূলক বলছি, আশা করা যায় এখান থেকে ম্যাক্সিমাম কমন আসবে। ফাংশন ব্যবহার পূর্বক লিস্টের 5টি সংখ্যাকে যোগ করার প্রোগ্রাম লেখো। মডিউল তৈরি করে ফিবোনাক্কি সিরিজের প্রোগ্রাম তৈরি করো। উপ এর ফিচারগুলো আলোচনা করো। লগ ইন কনফিগারেশন বর্ণনা করো। তারপরে রেজেক্স ব্যবহার পূর্বক নিম্নোক্ত স্ট্রিং হতে নাম্বারগুলোকে এক্সট্রাক্ট করার জন্য প্রোগ্রামগুলো লেখো, মানে কিছু নাম্বার দেওয়া থাকবে আর কি। এরপরে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের কার্যাবলী লেখো। এই যে প্রশ্নগুলো আছে এইগুলো যদি আপনি ভালো মতো আয়ত্ত করে যেতে পারেন, আশা করা যায় মোটামুটি 50% নাম্বার কিন্তু আপনি পরীক্ষায় কমন পেয়ে যাবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।